বন্ধুরা, এই মুহূর্তে আছি Mymensingh জেলার উত্তরের জনপদ ধোবাউড়ার একদম নিকটবর্তী ইন্ডিয়া বাংলাদেশ সীমানাবর্তী অঞ্চলে। আমার পাশেই দেখতে পাচ্ছেন নেতাই নদী, আর এই পাশে ইন্ডিয়া। জায়গাটা খুবই চমৎকার, প্রকৃতি প্রেমীরা এখানে আসে, হ্যাঁ, এই অঞ্চলটা ভিজিট করার জন্য। আপনারাও যদি সময় পান তাহলে এরকম সীমানাবর্তী অঞ্চলগুলা পাহাড়ের ফিল নিতে এই অঞ্চলগুলোতে ঘুরতে পারেন। খুবই চমৎকার একটি জায়গা, আমার কাছে ভালো লাগতেছে। সীমানাবর্তী অঞ্চলগুলো আসলে প্রকৃতির রাজ্য, খুবই সুন্দর। এই যে পিছনে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ, নেতাই নদী, পাহাড়ি নদী। আমার সাথে আছে একজন আঙ্কেল, আসাদ আঙ্কেল, হ্যাঁ, আমার ভ্রমণ সঙ্গী নিয়ে আসছি। আপনার কাছে কেমন লাগতেছে এই অঞ্চলটাতে এসে?
আমি বেশ কয়েক বছর পূর্বে এখানে এসেছিলাম এই ভুইয়াপাড়া গ্রামে। এটা হলো বাংলাদেশের আমাদের ধোবাউড়া উপজেলার এই গ্রামটার পরে আমরা যে ওইদিকে দেখতেছি ওইটা আমাদের ইন্ডিয়া। এই যে পাশেই আমাদের কাঁটাতারের বেড়া, এই পঞ্চাশ গজ দূরেই কাঁটাতারের বেড়া বাম পাশে। আসলে এই ভিউটা এখন আমরা তো শুকনো সিজন, বর্ষাকালে এখানে আসলে এটার ভিউ যে এত সুন্দর হয়, মানে দেখার মতো। যেহেতু আমরা প্রকৃতির মানুষ, প্রকৃতিতে থাকতে ভালোবাসি। আর এখানে আমাদের বাংলাদেশের যে বিজিবি তারা এখানে বসে আছে, মানে আমাদের যারা আমরা এই ভ্রমণেতে আসি তাদেরকে সতর্ক করার জন্য, যারা আমাদের আমাদের নোম্যান্স ল্যান্ডের বাইরে যাতে না যায়। ধন্যবাদ।
নদীটা যদি ভরা থাকতো তাহলে আরো ভালো লাগতো, কিন্তু এখন শুকনো মৌসুম, নদীতে হাঁটু জল আছে। অনেক সুন্দর একটা নদী। আজ সারাদিন এই বর্ডার অঞ্চলগুলোতে ঘোরাঘুরি করবো এবং আপনাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। নেতাই নদী, এই নদীটা এক সময় যখন ইন্ডিয়া থেকে ঢল আসে তখন এই নদীটা খরস্রোতা হয়ে যায়। আমরা একদম ইন্ডিয়ার মোহনায় চলে এসেছি নেতাই নদীর। খুবই সুন্দর একটি জায়গা, আমার কাছে ভালো লাগতেছে। এই যে দূরে পাহাড়গুলো ইন্ডিয়া, এই পাশেই কাঁটাতারের মাত্র পঞ্চাশ ফিট বা একশো ফিট হবে। বন্ধুরা, একদম ইন্ডিয়া বাংলাদেশের সীমানায় মাত্র পঞ্চাশ ফিট দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার কাঁটাতারের বর্ডার। আমরা ভ্রমণ করতে এসেছি আটজন, চারটা মোটর সাইকেলে। আমার সাথে আছে আমার ভ্রমণ সঙ্গীরা। আমি এই যে ছোট ভাই সুমন, আজকের এই ভ্রমণের অনুভূতিটা আমি তার কাছ থেকে নিব, কেমন লাগতেছে তার কাছে। সুমন, আজকের এই জায়গাটায় আমরা ভ্রমণে আসছি, আমার কাছে ভালো লাগতেছে, তোর কাছে কেমন লাগতেছে যদি একটু বলতে।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে ভ্রমণ পিপাসক, তাই যখন মন চায় তখনই প্রকৃতির মাঝে ছুটে যাই। এই জায়গাটিতে আমি এর আগেও আসছি। একটু লক্ষ্য করলে নদীর ওই পাশেই আমি আর আমার স্যার আমরা ঘুরে গেছি। এটা হচ্ছে নিতাই নদীর প্রবেশ মুখ। অত্যন্ত একটি চমৎকার জায়গা। এই জায়গাতে আসলে প্রকৃতি যেন আমাদেরকে ডাকে, তাই সকলকে নিয়ে বারে বারে ছুটে আসি আমরা এই বর্ডারের পাশে। একটা জিনিস লক্ষ্য করলাম যে আমরা যে পাশে দাঁড়িয়ে আছি এর থেকে একশো ফুট পাশে হচ্ছে বাড়ি, আর ইন্ডিয়াদের বাড়ি একদম বাসা বাসা বাড়ি হচ্ছে কাঁটাতারের পাশেই। এটা একটু আমার কাছে একটু অন্যরকম লাগছে বিষয়টা। তবে ধন্যবাদ আমি জানাই স্যারকে যে স্যার আমাদেরকে এইভাবে উৎসাহিত করে আমাদেরকে বারবার ঘুরতে নিয়ে আসার জন্য আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
একেবারে ইন্ডিয়ার কাছে চলে এসেছি, যাকে বলে ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া ভ্রমণ। দেখতে পাচ্ছেন আমার এই পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় সারি, পাশেই নেতাই নদী। এই নেতাই নদীর উপর একটা সুন্দর বেলি ব্রিজ, ওই পাশেও ইন্ডিয়া, এই পাশেও ইন্ডিয়া, এই পাশেও ইন্ডিয়া, কিন্তু আমি অবস্থান করতেছি বাংলাদেশে। চমৎকার একটা জায়গা। এখানে সম্ভবত সচরাচর কোনো ট্রাভেলার আসে না, একান্তই সুন্দর একটা জায়গা। এই নদীতে পানি খুবই কম, এখানে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে। চমৎকার একটা ভিউ এখানে পাওয়া যাবে। এই যে দেখেন সুন্দর বেলি ব্রিজ, এই পাশেই ইন্ডিয়ার বর্ডার রুট। হ্যাঁ, আর আমাদের এই অংশটা ছোট্ট একটা, হ্যাঁ, এই ত্রিভুজের মতো একটা কোনা আমাদের বাংলাদেশ, এই পাশেও ইন্ডিয়া, এই পাশেও ইন্ডিয়া। তো আমার কাছে খুব ভালো লাগতেছে। জায়গাটা হচ্ছে আপনার ময়মনসিংহের উত্তর অঞ্চল, গারো পাহাড়ের পাদদেশে, ধোবাউড়া উপজেলার একদম নেতাই নদীর কুল ঘেঁষা। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নতুন নতুন জায়গায় ভ্রমণ সংক্রান্ত ভিডিও পেতে আমার ট্রাভেলার ফকির পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।